প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ নিয়মে শক্তভাবে বড়শি বাঁধবেন। প্রথমে বড়শি ও সুতো নিয়ে নেবেন, তারপর সুতোটাকে এভাবে গোল করে নেবেন। সুতো গোল করে নেওয়ার পর বড়শির উপর এভাবে রাখবেন। তারপর সুতোর যেই মাথাটা ছোট সেই মাথা নিয়ে এভাবে পেঁচিয়ে নেবেন। যত বেশি পেঁচাবেন তত বড়শি মজবুত হবে। আমি এখানে সুতো ছোট নিয়েছি, তাই কয় রাউন্ড কম পেঁচিয়েছি, আপনারা আরও কয়েক রাউন্ড বেশি করে পেঁচাবেন। তারপর পেঁচানো শেষ হলে সুতোর মাথাটাকে এভাবে গোল সুতোর ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। তারপর বড়শির লম্বা মাথার সুতোটাকে খুব আলতোভাবে টানবেন, টানা শেষে খুব শক্তভাবে টানবেন দুই মাথা ধরে। যত শক্তভাবে টানবেন বড়শি বাঁধা তত মজবুত হবে। এক্ষেত্রে আপনারা প্লাস ব্যবহার করতে পারেন, ছোট মাথা প্লাস দিয়ে ধরে বড় মাথা টানতে পারেন, এতে বড়শি খুব মজবুতভাবে বাঁধা হবে। শক্তভাবে টেনে নেওয়ার পর বড়শির সুতো, ছোট সুতোটাকে কাটার দিয়ে কেটে নেবেন। বাস, হয়ে গেল খুব সহজে বড়শি বাঁধা। এভাবে মাছ ধরা সম্পর্কিত নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।